আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বরকাতুহু। তো বন্ধুগণ, আশা করি আল্লাহ পাকের রহমতে সকলেই সহি সালামত আছেন। তো কবি Gazi Akkas Ali YouTube channel zero one seven one four zero double eight five zero nine এর পক্ষ থেকে আপনাদের সকলের প্রতি রইল একান্ত আন্তরিক শুভেচ্ছা ও ভালোবাসা। তো বন্ধুগণ, এখন আপনাদের সামনে যে বয়ানটা রাখবার চেষ্টা করব, বয়ানটার নাম হলো মহিলা সংক্রান্ত রোগে হোমিওপ্যাথিক চিকিৎসা। এখন কথা হলো মহিলা সংক্রান্ত কী রোগ? মহিলা সংক্রান্তদের অসুখগুলো মহিলাদের যন্ত্রের মধ্যে সীমিত, সেটা তার পুরুষের হয় না। কাজেই তারপরে বলতেছি কি, এটা হলো তাদের যে প্রত্যেক মাসে মাসিক একবার করে পিরিয়ড হওয়ার কথা, অনেকেরই ঠিকঠাক মতো হয়, আবার অনেকেরই ঠিকঠাক মতো হয় না। হয়তো যাদের ঠিকঠাক মতো হয় না তাদের হয়তো নির্দিষ্ট সময়ের আগে হয় বা পরে হয়, বা একবারে হয় না, বা অনেক দিন ব্যাপী হয়, বা ভেঙে ভেঙে হয়, বুঝলেন না, বা ভেঙে ভেঙে হয় এবং তাদের শরীর একেবারে ক্ষীণ হয়ে যায়, বুঝলেন না। তারপর আর কি কি হয়, একই সঙ্গে নানান উপসর্গ, আরও ওগুলো তো উপসর্গ, আরও বহু উপসর্গ। কি সেগুলো? ব্যথা, মাজায় চাপ ধরা ব্যথা, এই ব্যথা থাইয়ের মধ্য দিয়ে নিচে নামে বা উপরে উঠে এদিক সেদিক যায়, বুঝলেন না। ওই ওরে রে মারে বাসারে এইরকম চিৎকার, এত বিষ বিষ ব্যথা কম বেশি। তো যাই হোক, এগুলোর জন্য এই সংক্রান্ত আরও যত জটিলতা যত লক্ষণই থাকুক, আমি তিনটা মাদার ওষুধের কথা বলবো হোমিওপ্যাথির। কী কী সেগুলোর নাম? সেগুলোর নাম হলো পালসেটিলা মাদার, মনে রাখেন। এক নম্বর হলো পালসেটিলা মাদার, দুই নম্বর জনসিয়া অশোকা মাদার, তিন নম্বর কি কলোফাইলাম মাদার। এই মাদার কিনবেন এক আউন্স করে, প্রত্যেকটার থেকে দশ ফোঁটা এই আধা কাপ পানির মধ্যে লইবেন, দুই ঘন্টা পর পর খাওয়াইবেন এই তিরিশ ফোঁটা। দেখবেন যে আধা দিনের মধ্যে উপসর্গ অধিকাংশই চলে গেছে। তারপরের দিন থেকে দিনে তিনবার, তিনটার থেকে প্রত্যেকটার ওই দশ ফোঁটা, তিন দশকে তিরিশ ফোঁটা একটু পানির মধ্যে দিনে তিনবার খাওয়াবেন, দেখবেন যে তার এই সব অসুখ সেরে সম্পূর্ণরূপে মহিলা সংক্রান্ত রোগের থেকে সে মুক্তি পাবে। ভালো থাকুন বন্ধুগণ।